বাংলাদেশ সহ কত দেশে নাস্তিক মুরতাদের বাচ্চারা তালেবানদেরকে জঙ্গি টঙ্গি কত কি বলতো। এই যে তালেবানদের একটা ছোট্ট জামাত Afghanistan এর সাধারণ মানুষ, এরা টঙ্গীর ইজতেমায় আসছে, সরকার থেকে শুরু করে কোন পুলিশের অফিসারে একটাও তাদের নাম হয়তো মুখে নেয় না। মনে করছে আজরাইল এসে বাংলাদেশে, ঠিক কিনা জোরে কও। কেন এখন জঙ্গিবাদী বলো? তালেবানদেরকে যারা জঙ্গি বলে ওরা বাস্টার্ড মুসলমান, ওরা হারামজাদা মুসলমান। তোমার আমার দেশের গর্ব এই টাঙ্গাইলের বঙ্গবীর কাদের সিদ্দিকী কয় মাস যুদ্ধ করে বঙ্গবীর হয়েছেন? মাত্র 9 মাস, ঠিক কিনা বলেন? আর তালেবানরা 40 বছর বিদেশি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে চলেছে, ঠিক কিনা জোরে বলেন? 20 বছর রাশিয়ার বিরুদ্ধে, 20 বছর আমেরিকার বিরুদ্ধে। বাংলাদেশের কোন মুক্তিযোদ্ধাকে আমরা যে পরিমাণ শ্রদ্ধা করব, তার চেয়ে 40 গুণ বেশি তালেবান যোদ্ধাদেরকে শ্রদ্ধা করতে হবে। কারণ আমরা 1 বছর, এরা 40 বছর। কাম একটাই, নিজের স্বদেশ ভূমি থেকে হানাদার বাহিনী তারাইয়া দেশকে স্বাধীন করা, ঠিক কিনা বলেন? তালেবানরা তো সে একই কাজ করেছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন বাংলাদেশ তো খুব ছোট্ট দেশ, আমেরিকার প্রেসিডেন্টের মুখেও তালেবান শব্দ মুখে আসে না, ভয়তে কলজা কাঁপে। কারণ মনে রাখবেন, আল্লাহর ফজল এখন পৃথিবীর 1 নাম্বার, মানে super power of the world, 1 নাম্বারে হলো Afghanistan, এরপরে 2 নম্বরে আমেরিকা দাবি করতে পারে, 3 নম্বরে রাশিয়া। তালেবানদের হাতের নিচে হাত দিয়ে বন্ধুত্ব পাতাইছে, উপরে হাত দিতে সাহস পায় না, নিচে হাত দিছে, আলহামদুলিল্লাহ বলে। আর আমেরিকা যে তালেবানদের ভয়তে ভীত সন্ত্রস্ত, বাংলাদেশের মুরগি চোরা শাহরিয়ার কবির সহ এ জাতীয় যদি কোনো নাস্তিক মুরতাদ এখন প্রস্তাব করতে পারেন আমেরিকার প্রেসিডেন্টকে যে তালেবানদের মতিগতি ভালো না, অনানুষ্ঠানিকভাবে কিছু কিছু তালেবানরা ফিলিস্তিনে চলে গেছে, এই খবর শুনেই জো বাইডেন আর নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী দুই শয়তানের ডায়রিয়া শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এখন যদি কোনো দেশ আমেরিকাকে বলে আপনি খুব তাড়াতাড়ি সৈন্য পাঠান, Afghanistan এ তালেবানদেরকে রুখতে হবে, তা না হলে এরা কিন্তু ফিলিস্তিনে এসে ইসরায়েল ধ্বংস করে ফেলবে, এই কথা যে কোনো দেশ প্রস্তাব করলে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বলবে, তোমার যদি চুলকানি থাকে তুমি সৈন্য পাঠাও, আমি যে মার খাইছি কিয়ামতের আগে আর কোনোদিন Afghanistan এ যাব না, ঠিক কিনা তোরা কর। মনে রাখবা, মুসলমান হলে নুন দিয়া ভাত খেয়ে ভালো করে জ্ঞান মাথা খুলবা। এখন পৃথিবীতে তালেবানদের মোকাবেলা করতে আমার কেন যেন দিল মনে হয়, দিল বলতেছে, আমার মন বলে, আল্লাহ রসুল যে ভবিষ্যৎবাণীটা করে গেছেন, বৃহত্তর খোরাসানে একটি মুসলিম জামাত একটা মুসলিম ভূখণ্ডে রাষ্ট্র ক্ষমতায় যাবে, এরপরে ইহুদিদের বিরুদ্ধে বিশ্বযুদ্ধ শুরু হবে। সেই যুদ্ধে ইহুদিরা রণাঙ্গনে আর ময়দানে টিকতে না পেরে এরা গাছের আড়ালে ঝোপঝাপে লুকিয়ে যাবে। মুসলিম সৈন্যরা ফ্রন্ট লাইনে ইহুদি সৈন্য খুঁজে বেড়াবে। আল্লাহ পাক তখন দয়া করে মেহেরবানি করে ওই রাস্তার পাশের গাছের জবান খুলে দিবে।
গাছ মুসলিম সৈন্যদেরকে ডেকে বলবে, হে মুসলিম, ইহুদি খুঁজছো? আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, খুদহু অকতুলহু, ওরে ধরো আর জবাই করো। আল্লাহু আকবার। গাছ যখন এইভাবে সহযোগিতা করবে, ডান হাত মুখে দিয়ে বলতে পারি, অচিরেই আমরা বিশ্বকে জয় করব, ঠিক কিনা জোরে কন? কারণ একটি হাদিসে তো ভবিষ্যৎবাণী একদম পরিষ্কার, কিয়ামতের পূর্ব লগ্নে কাঁচা পাকা একটা ঘরও থাকবে না যেখানে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ ঢুকবে না, ঠিক কিনা জোরে কন? কে বলেন ঠিক না? সেই সুযোগ আমাদের আসতেছে।